ইফতারির ক্ষেত্রে আমাদেরকে বিগাইরি হিসাব হতে হবে। এখানে কোনো হিসেব চলবে না, হিসাব চলবে না। আপনি কাউকে পেয়েছেন, নিয়ে আসেন, তাকে ইফতারি করান। ইফতারি করার জন্য লোকটা গরিব হতে হবে শর্ত না। ইফতারি আপনি যদি লোকটা গরিব হয়, তাকে ইফতারি করালে সওয়াব বেশি হবে, ঠিক। তবে যদি গরিব না হয়, আপনার পাড়া পড়োশি হয়, তাকেও ইফতারি করান, আল্লাহ পাক আপনাকে সওয়াব দান করবেন। আর যদি লোকটা গরিব হয়, তাহলে আপনার সওয়াব আরো বেশি হবে। এই জন্য ইফতারি করতে হবে, করাতে হবে বিগাইরি হিসাব। যে আমি দুইজন মানুষের ইফতারি বানাইলাম, এখন তিনজন কিভাবে খাবো? না, দুইজন মানুষের ইফতারি বানাইলেন, হঠাৎ করে পাঁচজন হয়ে গেল, খুশি মনে সকলে একসাথে খান, এটাতে আল্লাহ পাক বরকত দান করবেন, সওয়াব দান করবেন। এই জন্য আমাদের ইফতারি হতে হবে বিগাইরি হিসাব, কোনো হিসাব নাই। যখন যাকে পাই তাকে ধরে আমরা ইফতারি করব ইনশাআল্লাহ।